মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে লেখা dr yunus-এর একটি চিঠি, আর তাতেই পাল্টে গেল গোটা পৃথিবীর হিসাব নিকাশ। বলা যায়, পৃথিবীকে বিশ্ব মন্দার হাত থেকে রক্ষা করলেন dr yunus। মিশনের তারা সম্ভবত এমনই হন। তাদের চিন্তা ভাবনার পুরোটা জুড়ে থাকে দেশ তথা গোটা বিশ্বের মানুষ। কখন কোন ব্যক্তিকে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে চোবানি দেওয়া যায় সেটা ভেবে তারা সময় নষ্ট করেন না। সম্প্রতি বিশ্বের শতাধিক দেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। তাদের বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশ থেকে রপ্তানি পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশের সময় ৩৭% সম্পূরক শুল্কের মুখোমুখি হবে বলেও ঘোষণা আসে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীন সহ বিভিন্ন দেশের উপর পারস্পরিক শুল্ক আরোপ করেন মার্কিন প্রেসিডেন্ট। তবে dr yunus-এর অনুরোধে তা ৩ মাসের জন্য স্থগিত হয়। তার আগ পর্যন্ত বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক হার ছিল গড়ে ১৫.৫%, যা দ্বিগুণেরও বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। নতুন করে সম্পূরক শুল্ক আরোপের ফলে বাংলাদেশের তৈরি পোশাক খাত বড় ধাক্কা খেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছিল। এরই মাঝে গত ৭ এপ্রিল বাংলাদেশের পণ্যের শুল্ক প্রত্যাহারের জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বিশ্ব কাঁপানো একটি চিঠি পাঠান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক dr muhammad yunus। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে চিঠিতে dr yunus লিখেন, আমি আপনাকে আশ্বস্ত করার জন্য লিখছি যে বাংলাদেশে আমরা আপনার বাণিজ্য এজেন্ডাকে সম্পূর্ণরূপে সমর্থন করার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নেব। প্রফেসর ইউনূস আরও বলেন, আপনার শপথ গ্রহণের পরপরই আমি আমার উচ্চ প্রতিনিধিকে ওয়াশিংটন ডিসিতে পাঠিয়েছিলাম, যাতে ১৭ কোটি জনসংখ্যার দ্রুত বর্ধনশীল বাংলাদেশের বাজারে আমেরিকান পণ্য রপ্তানি উল্লেখযোগ্যভাবে বাড়াতে আমাদের ইচ্ছে প্রকাশ করা যায়। আমরাই প্রথম দেশ যারা এই ধরনের সক্রিয় উদ্যোগ গ্রহণ করেছি। আমরাই প্রথম দেশ যারা যুক্তরাষ্ট্র থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানির জন্য বহু বছর মেয়াদী চুক্তিতে প্রবেশ করেছি। এলএনজি রপ্তানির অনুমতির উপর স্থগিতাদেশ তুলে নেওয়ার পর থেকেই আমরা আরও সহযোগিতার সন্ধান করছি। তখন থেকেই আমাদের কর্মকর্তারা মার্কিন প্রতিপক্ষের সঙ্গে বাংলাদেশের আমেরিকান পণ্য রপ্তানি দ্রুত বাড়ানোর জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ চিহ্নিত করার জন্য কাজ করছেন। চিঠিতে dr yunus আরও লিখেন, আমাদের বাণিজ্য উপদেষ্টা পদক্ষেপের বিশদ বিবরণ সম্পর্কে মার্কিন বাণিজ্য প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের পদক্ষেপের একটি মূল লক্ষ্য হল তুলা, গম, ভুট্টা ও সয়াবিন সহ মার্কিন কৃষি পণ্যের আমদানি উল্লেখযোগ্যভাবে বাড়ানো, যা মার্কিন কৃষকদের আয় ও জীবিকা নির্বাহে অবদান রাখবে। মার্কিন তুলার বাজারে গতি বাড়ানোর জন্য আমরা বাংলাদেশে গুদামজাতকরণ সুবিধা চূড়ান্ত করছি, যেখানে তাদের শুল্কমুক্ত প্রবেশাধিকার থাকবে। আপনি জেনে খুশি হবেন যে দক্ষিণ এশিয়া অঞ্চলে বেশিরভাগ মার্কিন পণ্য রপ্তানির উপর বাংলাদেশের সর্বনিম্ন শুল্ক রয়েছে। আমরা আমেরিকান কৃষি পণ্যের পাশাপাশি স্ক্র্যাপ ধাতুর উপর শূন্য শুল্ক অব্যাহত রাখার প্রতিশ্রুতিবদ্ধ।
এই গতিবেগ বেসামরিক বিমান চলাচল এবং প্রতিরক্ষা সহ বেশ কয়েকটি উন্নত প্রযুক্তি খাতে বাংলাদেশ মার্কিন ব্যবসার জন্য একটি নতুন যুগের সূচনা করে। আমরা আগামী 3 মাসের মধ্যে চলমান ও পরিকল্পিত পদক্ষেপগুলো সম্পন্ন করব। মার্কিন কর্মকর্তাদের সঙ্গে পরামর্শ করে এই গুরুত্বপূর্ণ কাজটি সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্য আমাদের প্রয়োজনীয় সময় দিন। তাই আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি অনুগ্রহ করে মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশের পণ্য রপ্তানির উপর পারস্পরিক শুল্ক ব্যবস্থার প্রয়োগ 3 মাসের জন্য স্থগিত করুন। সবশেষে তিনি লিখেন, আমি আন্তরিকভাবে আশা করি আপনি এই অনুরোধটি মঞ্জুর করবেন। আমার সর্বোচ্চ বিবেচনার আশ্বাস গ্রহণ করুন। আপনাকে আন্তরিক শুভেচ্ছা। ডক্টর ইউনূসের চিঠি পাঠানোর পর গত এপ্রিল বুধবার বাংলাদেশের উপর শুল্ক আরোপের বিষয়টি 90 দিনের জন্য স্থগিত করে মার্কিন প্রশাসন। তবে বাংলাদেশ সহ অন্য দেশগুলোকে ছাড় দিলেও চীনা পণ্যের উপর মোটা শুল্কের পরিমাণ 104% থেকে বেড়ে 125% করার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে একুশের বাংলাদেশ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।